নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখন শীত পড়েছে, এখন নানা রকম পরোটা কচুরি খেতে দারুণ লাগে, সেই জন্য দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কিসের নিয়ে এসেছি। আজকে রেসিপিটা আমি কুচো চিংড়ি দিয়ে করব, এতটা নেব না, অর্ধেক নেব। কুচো চিংড়ির পরোটা। কুচো চিংড়ি নিয়েছি, কিছুটা পেঁয়াজ, একটা বড় টমেটো, কিছু শুকনো লঙ্কা আর কিছু রসুন নিয়ে নিয়েছি, আর একটু আদা বাটা দেব, আর নুন হলুদ যা লাগবে। সবার আগে আমি এগুলো একসাথে চিংড়ি মাছটার সাথে বেটে নেব। আমি বেটে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, টমেটো আর কিছুটা চিংড়ি মাছ বেটে নিয়েছি ওর সাথে, আর কিছুটা এমনি নিয়েছি যাতে মুখে পড়ে, তবে টেস্টটা বেশি ভালো লাগবে। এবার আমার কড়াই তেল গরম হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে আঁচ কমিয়ে এটা দিয়ে দেব। এবার আমি পেস্টটা দিয়ে এর মধ্যে কিছুটা হলুদ, কিছুটা ধনে, অল্প একটু জিরে, একটু লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু মিষ্টি স্বাদের জন্য আর নুন দেব। নুন আর চিনিটা নিজেরা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে আমি পুরটা বানাতে থাকবো।
আরও নাড়াতে হবে, সব জল শুকিয়ে যাবে, তেল ছাড়া হবে, ততক্ষণ একটু এটা নাড়াতে হবে। টমেটো থেকে সব কিছু থেকে জল বেরিয়েছে তো, পেঁয়াজ থেকে একটু টাইম লাগবে নাড়াতে। পুরটা তৈরি, ঠিক এই রকম দেখতে হবে। এবার আমি একটা জায়গায় কিছুটা আটা আর অল্প একটু ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দেবো একটু নুন, অল্প একটু চিনি আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে আমি জল দিয়ে এটা মাখবো। বন্ধুরা, আমার ডোটা তৈরি হয়ে গেছে আর পুরো রেডি। যেহেতু পরোটা হবে, লেচিটা একটু বড় বড় করলে ভালো হবে। এবার এরম গর্ত করে বেশি করে পুর দিয়ে দেব। পুর ভরে এরম করে করে আগে বানিয়ে দেব। এবার এরম করে বেলে বেলে গরম কড়াইতে ছাড়লাম। গরম কড়াইতে ছাড়লাম, পাশ দিয়ে অল্প করে তেল দিয়ে দিলাম।
আরেকটা বেলে নিলাম। এবার এটাকে ছাড়লাম। একদিকটা একটু গরম হয়ে গেলে উল্টে নেব। তারপর অল্প অল্প তেল দিয়ে এপিট ওপিট ভাজবো। একটা সুবিধা হচ্ছে বেশি তেল লাগে না, অল্প অল্প তেল দিয়ে দিয়েই পরোটা ভাজা যায়। আর আপনাদের যদি ইচ্ছা করে পরোটা নামিয়ে সার্ভ করার সময় অল্প করে মাখন উপরে দিয়ে দিতে পারেন, সেটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিতে পারেন, না ইচ্ছা হলে দেবেন না। যে কোনো একটা সুন্দর তরকারির সাথে সার্ভ করলে অপূর্ব টেস্ট। আমি তো শুধু শুধু খাই। বন্ধুরা, চিংড়ি মাছের তো অনেক রকম রেসিপি খেয়েছেন, ভর্তা, ছই কুচো চিংড়ির বড়া, অনেক কিছু খেয়েছেন। এবার এই শীতে এরকম গরম গরম পরোটা ভেজে দেখুন কেমন লাগে। আর আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।
চিংড়ি মাছের পরোটার সাথে এরকম আলুর দম বানিয়ে দেখবেন, দারুণ লাগবে। সকালের জলখাবার শীতকালে জমে যাবে। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন।